হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আওয়ার কৈলাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগতম। আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তা ঘুম থেকে তো অনেক সকালেই উঠেছি। তা প্রথমেই এইদিকে হচ্ছে মেয়ের জন্য ডিম সিদ্ধ বসিয়েছি আমি, কারণ উঠবে উঠবে করছে, অত ভালো করে ঘুমায়নি সারা রাত। তা যাই হোক, উঠে গেলে সকালে ওকে কি খেতে দেবো? তা প্রত্যেক দিন তো দুধ হরলিক্স খায়, আজকে ভাবছি দুধ দেবো না। তো অনেকদিন ডিম সিদ্ধ খায় না, তা সেজন্য ডিম সিদ্ধ বসিয়েছি। আর ওইদিকে তোমাদের দাদা ভাই গেছে একটু বাইরের দোকানে কিছু কাজ করতে, তাই তোমাদের দেখাই।
কি মাসিমার ঘুম হয়ে গেছে সকাল সকাল? তোমাদের দাদা হয়ে গেছে দোকানের সামনেটা পরিষ্কার করতে, একটু জল দিয়ে ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে। আর চলো আমি এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই।
এই যে পুপু ঘুমাচ্ছে, তাই ঘুমাক, সেই ফাঁকে আমরা কাজ বাজটা তাড়াতাড়ি করে সেরে ফেলি, নয়তো উঠে গেলেই জানো দুষ্টুমি শুরু।
আজ হচ্ছে হ্যাপি হোলি, তাই তোমাদের সকলকেই জানাই হ্যাপি হোলি। তোমরা খুব খুব ভালোভাবে এনজয় করো, ভীষণ হাসি খুশি থাকো, আর রংটাও বেশ ভালো করে খেলে একদম রং দেখে যেন ভূত হয়ে যেও তোমরা। যেহেতু আমরা খেলি না রং, কারণ কি বলবো, এক তো অসুজ রয়েছে, তার মধ্যে সেরকম বন্ধু বান্ধব নেই যে তাদের সাথে আমি রং আবির এ সমস্ত খেলবো। ছোট থাকতে খুব খেলতাম, কিন্তু এখন আর খেলা হয় না। তা যাই হোক, আর এদিকে দেখো তোমাদের পুকুসোনা ঘুমাচ্ছে, আর তোমাদের দাদা ভাই গেছে দুধ আনতে দোকানের জন্য, অনেক কিছু জিনিস আনার আছে।
বন্ধুরা, এই জাস্ট ঘরটা মোছা কমপ্লিট করলাম। কি বলবো, এইদিকে ওইদিক বলি না, সবসময় ছুটতে হয়। ঘর মুছতে মুছতে মেয়েকে খাওয়াচ্ছি, ঘর মুছতে মুছতে দোকানে দিচ্ছি। এখন ওই তোমার নটা বাজতে যায়, তো কি খাবো ভাবছি। তা কাজ করতে করতে জানো তো হাঁপিয়ে গেছি। তা ভাবছি একটু কচুরি দোকান থেকে কচুরি নিয়ে এসে কচুরি খাবো, দেন আমি দুপুরে রান্না করবো। আমাদের দাদা ভাই গেছে বাজারে আলু পেঁয়াজ আনতে দোকানের জন্য, তা ও আসলে পরেই আমি বেরোবো।
তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, এখন আমি যাবো হচ্ছে কচুরি আনতে। সকাল থেকে কিচ্ছু খাইনি, এগারোটা বাজতে যায়। এই আজকে তো তোমরা সবাই জানো আজকে দোল। তা দেখি বাইরে বেরিয়ে পাড়ার কি অবস্থা। হ্যাঁ, আর আমরা যেহেতু রং ঠং খেলি না, সকালেই বললাম, তো চলো বেরোনো যাক।
এই যে চলে এসেছি কাকিমার দোকানে, আর এদিকে দেখো কাকিমা লেচি বেলছে আর কাকা ভাজছে। তো দোকানে দেখি মোটামুটি ভাবে ভিড় রয়েছে, তো সেক্ষেত্রে আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো যাই হোক, আর রাস্তায় দেখছি না যে অত রং ঠং খেলতে, ফাঁকাই আছে। আর একমাত্র আমাদের এই পুকুর পাড়ে যে মন্দির রয়েছে সেখানে দেখি রাধা গোবিন্দের কীর্তন হচ্ছে। তা কচুরিটা কিনে যাব হচ্ছে ফুলের দোকানে, ঠাকুরের জন্য একটু ফুল নেওয়ার রয়েছে। আর আজকে জানো তো আরেক জায়গায় যাওয়ারও রয়েছে। আজ হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের বাৎসরিক কাজ, তা সকাল সকাল যেতে বলেছিল, কিন্তু সকাল থেকে আর সময় হচ্ছে না যাওয়ার। তা দেখি দুপুরবেলায় রেডি হয়ে যাব।
এই ছিল আমাদের রং খেলা। তা যাই হোক, সারাদিন বাড়িতে সাদা মাটা একদম আমরা। তো চলো এখন আমরা বেরোই, আগে জুতোটা নামিয়ে নিই। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, আর বেরোতে বেরোতে একটু বেলা হয়ে গেছে। তার কি করা যাবে বলো যদি কাজের চাপ থাকে। আর এই বা পাশে রয়েছে জ্যাংরা হাই স্কুল। আর দেখো দেখতে না দেখতে পৌঁছেই গেলাম জ্যাঠা শ্বশুরের বাড়িতে। জ্যাঠা শ্বশুরের ছেলে মেয়ে কেউ নেই, তাই আমার ভাসুরকেই কাজ করতে হয়েছিল। তা সেক্ষেত্রে জেঠি শাশুড়ি বলেছিল যে সকাল সকাল আসতে, কিন্তু কি করবো বলো, বাড়ির বউ মানুষ ভর দুপুরবেলা এসে হাজির। যাই হোক, এইদিকে দেখো রাতের রান্না হচ্ছে, অনেক কিছুই কোটাকুটি রান্না বান্না করছে রাঁধুনিরা। এদিকে এই যে সোজা বসে রয়েছে আমার জেঠি শাশুড়ি মেয়েকে নিয়ে, পাশে রয়েছে কাকি শাশুড়ি, আর তার পাশে রয়েছে হচ্ছে নোয়া ঠাকুমা শাশুড়ি।
তোমরা কিন্তু খেতে বসলে না। কি হচ্ছে? সামনে তো এটা বড় সামনে থাকো,
তো আমাদের এই রায় গোষ্ঠী অনেক বড়। এই যে পাড়াতে গেছি, এই পাড়ার এ মাথা থেকে ও মাথা শুধু আমাদের রায় বংশতেই ভরা। তো যাই হোক, এই যে আমরা এখন খেতে বসে পড়েছি। তা বাবা বলছিল মেয়েকে খাইয়ে দেবে, কিন্তু আমার মেয়ের দেখি পেট ভরা, ও কিছুই খেতে চাইছিল না। আর এই যে সকালে সেরকম একটা আইটেম ছিল না, একটা ডাল ছিল, একটা ঘ্যাট ছিল।
অল্পই দাও, ব্যাস ব্যাস, আর দিও পছন্দ হচ্ছে না।
আর সন্ধ্যাবেলায় ছিল হচ্ছে বাউল গান।
অচেনা লোকজন দেখছো না, না হাসবে না।
আর তোমাদের দাদা ভাইয়ের কোলে যে ছেলেটাকে দেখলে সেটা হচ্ছে আমার ভাসুরের ছেলে। আর এইদিকে দেখো আমার ননদিনী, তার পাশে হচ্ছে কাকি শাশুড়ি, ওই যে কাকা শ্বশুর, আর এই পাশে আমার এক ঠাকুরপো, সবাই মিলে খেতে বসেছে। তা আমার অনেক আগে খাওয়া হয়ে গেছে, তো সেটার ভিডিও করা হয়নি। তো রাতে অনেক কিছু আইটেম ছিল, শুক্তো ছিল, মাছের মাথা দিয়ে ডাল ছিল, ঝিরিঝিরি আলু ভাজা, যারা নিরামিষ খেতে চায় তাদের জন্য পনির, যেরকম তোমাদের দাদাভাই তো নিরামিষ ভোজি, আমিষ খায় না। আর ছিল হচ্ছে কাতলার কালিয়া, এঁচোড় চিংড়ি, পাঁপড়, মিষ্টি, ব্যাস। আর এইদিকে দেখো এই যে পাশে রয়েছে জেঠি শাশুড়ি, আরেক মহিলা বাউল সঙ্গীত গাইছে।
তা জ্যাঠা শ্বশুরের ছবিটা ভালো করে দেখাতে পারলাম না, কারণ ওটা অনেকটাই ভেতরে রয়েছে, তো ওই দিকটা আর যাওয়া যাচ্ছিল না।
তা
এই ছিল আমাদের আজকের ভ্লগ হোলি স্পেশাল। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে।